নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন একটু বেরোবো, হাজব্যান্ড আসবে, তো একটু টুকটাক বাজার করার আছে আর ব্যাংকের টুকটাক কিছু কাজ আছে, সেজন্যই বেরোবো। এখন বাজে সাতটা তেইশ, তো বিকাল সাতটা তেইশ বাজে। অফিস থেকে তো বেরিয়ে গেছে, আমাকে বললো, আমি রেডি হয়ে ওয়েট করছি, ও আসলেই মানে ট্রেন আগে প্ল্যাটফর্মে ঢুকলে আমি বেরিয়ে যাব তখন। তো রেডি রেডি হয়ে নিয়েছি, ভাবলাম যে রোজই বেরোই, কিন্তু কোনোদিনই ব্লগটা করা হয় না। আমি ভাবি ব্লগ করব, কিন্তু ব্লগ করা হয় না। আজকে ভাবলাম যে না, আজকে ব্লগটা করব বেরোনোর সময়। তার সাথে ঘরে নতুন আরেকটা ফার্নিচার দিয়ে গেছে, সেটা ভাবলাম আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই তো আমাদের নতুন সোফা সেট, টি টেবিল, এগুলো সবই দিয়ে গেছে গত পরশু, কিন্তু আপনাদেরকে আর দেখানো হয়নি, কারণ এর মধ্যে আমি আর ব্লগ করতে পারিনি। তো আমি একবার কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ওখানে যেহেতু বেরোবো ওই জন্য ব্যাগটা রেখে দিয়েছি। আর এই তো সেন্টার টেবিলটা, এটা তিনটে সেটের, আর একটা আমি ঘরে রেখেছি, যেটা একবার তোমাদেরকে দেখি। তো এই তো আমি আমার খাটের সাইডে এখানে আরেকটা সোফা রেখেছি, যাতে এখানে বসা যায়। বাইরে যদি রাখতাম সোফাটা তাহলে মানে লিভিং রুমে রাখলে যেটা প্রবলেম হতো, জায়গাটা খুবই চাপা হয়ে যেত। এখনও ঠাকুরঘর যেহেতু বসানো হয়নি, তো ওই কারণে ডিসাইড করলাম এটা ঘরেই থাক, কারণ এখানেই এই সাইডটাতে কম্পিউটার টেবিলটা বসানোর কথা, কম্পিউটারের সেট আপটা এখানেই করার কথা। যদি এখানে হয় তাহলে সেক্ষেত্রে আমার এখানে বসে মানে মুভি টুভি দেখতে দেখতে হলে সেটা সুবিধা হবে, কারণ আমরা তো টিভি ওভাবে দেখি না, টিভি ওই জন্য কেনার কোনো প্ল্যান নেই। টিভি ওভাবে দেখি না বলতে আমরা টিভি দেখিই না, আমি বা আমার হাজব্যান্ড টিভি সেভাবে দেখিই না। তো ওই কারণেই ভাবলাম যে কম্পিউটারে এতে মুভি টুভি মাঝে মাঝে দেখতে পারি। মুভিও রেগুলার দেখা হয় না, ওই যদি মাঝে মাঝে মুড হয় তখন হয়তো একটু দেখা হয়। তো ওই কারণে সোফাটা ঘরে রেখেছি। আর ওকে রোজই যাই আমি আনতে, মানে রোজই আনতে যাই বলা ভুল, বিষয়টা হলো যে ও আসার সময় আমাকে বলে, তো আমি তখন এখান থেকে যাই, একটু ওই বিকালবেলা হাঁটাও হয়ে যায় আর তার সাথে একটু টাইম পাসও করা যায় দুজন একসাথে, কারণ সেই তো সকালবেলা অফিস যায়, অফিস থেকে আসে, আবার অফিসের কাজ নিয়ে বিজি হয়ে যায়, যে কারণে একটু বেরোলে দুজনের টাইম স্পেন্ড করতে সুবিধা হয়, মানে দুজনে একটু টাইম স্পেন্ড করতে পারি, যে কারণেই যাওয়া। তো আজকে আপনাদেরকেও সাথে করেই নিয়ে যাচ্ছি। করেছিল, বললো বেরোতে, চলুন বেরোনো যাক।
রাস্তায় যেতে যেতে আজকে আর কিছুই ব্লগে আমি মানে ব্লগ করব না, তার কারণটা হলো রেগুলার একই রাস্তা আর কি দেখাবো নতুন করে। তো যে যখন কেনাকাটা করতে যাব তখন অবশ্যই আবার ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করব। সব থেকে কষ্টের বিষয় কি জানেন তো, শুনছি যে ইন্ডিয়াতে প্রচণ্ড গরম, শুনলাম সাউথ এশিয়ার প্রত্যেকটা কান্ট্রিতেই এবার প্রচণ্ড গরম পড়বে, আর এখানেও তার ব্যতিক্রম তো হবে না। এখানেও নাকি গরমের সময় টেম্পারেচার ভালোই থাকে, মানে ওই পঁয়ত্রিশ ছত্রিশ নাকি থাকে। তো এখানটাতে এখনও ওয়েদার যেরকম, যে দিকে যে প্রচণ্ড গরম থাকছে বা কিছু সেরকম নয়, হালকা পাতলা গরম পড়ছে, মানে ওই তেইশ থেকে পঁচিশের মধ্যে টেম্পারেচার থাকছে। তবে বিকাল হলে হাওয়া দিতে শুরু করে দেয়। তো খারাপ লাগে বাড়িতে ফোন করলে, সবাই গরমে প্রচণ্ড কষ্ট পায়, এখানে আমরা তো ভালোভাবে আছি। তো চলুন বেরোনো যাক।
আমি প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এখানে না আমার হাজব্যান্ডের বসার একটা স্পেশাল জায়গা আছে। স্পেশাল জায়গা বলতে ও ওখানটাতেই বসে, বাট আজকে দুঃখের বিষয় হলো সেখানটাতে একজন বয়স্কা ভদ্রমহিলা বসেছিলেন, যে কারণে ও আর বসতে পারেনি। আমাকে দেখে ও দেখলাম হেঁটে এগিয়ে আসছে। যাব কিন্তু ওইদিকেই, ওই যে সামনে পিয়া লেখা ওখানেই যাব। আর আমি দুঃখিত যে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কোনো ব্লগ করি তখন সেই ক্লিপগুলো খুব কেঁপে যায়, কারণ আমার কাছে ট্রাইপড নেই, আমি ট্রাইপড আসার সময় নিয়ে আসিনি। এখান থেকে কিনবো, তারপরে আশা করি ব্লগের কোয়ালিটিটা আরও বেটার হবে। তো এই তো মহাশয় চলে এসছেন, আর তারপরেই আমরা চলে গেলাম এখানে ওই যে পিয়া সামনে ছিল যে সেখানে। এখানে একশো ইয়েনের দোকান, মানে একশো ইয়েন বলতে এখানে ইন্ডিয়ান টাকার ধরুন ওই পঞ্চাশ টাকা থেকে সমস্ত জিনিস পাওয়া যায়। কিন্তু সবচেয়ে পঞ্চাশ টাকাতেই, মানে ইন্ডিয়ার টাকার পঞ্চাশ টাকা আর জাপানের একশো ইয়েন, একশো ইয়েনে যে সব পাওয়া যায় তেমন কিন্তু নয়। এখানে প্রচুর জিনিস আছে যেগুলোর দাম তিনশো ইয়েন, পাঁচশো ইয়েন এরকম বা তার বেশিও থাকে। তো নিতে এসেছি মেইনলি আমার একটা পায়ের, মানে পায়ে স্ক্রাব করার যেই স্ক্রাবারগুলো হয় সেগুলো, তার সাথে নেল ফিলার আর টুকটাক কয়েকটা জিনিস।
এখানে না সমস্ত রকমের জিনিসই পাওয়া যায়, যেমন গার্ডেনিংয়ের বা কিচেনের, তার সাথে মেকআপের জিনিসপত্র, পড়াশুনোর জন্য সমস্ত কিছু। এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে স্টিকার আছে, পেন আছে, খাবার আছে। এখানটাতে যেরকম বাটি বা কাপ এগুলো রয়েছে। তো ওখান থেকে আমরা সমস্ত কিছু নিয়ে বেরিয়ে গেলাম। আর ঠিক তার নিচের ফ্লোরেই এই যে দেখুন গেম খেলার জন্য অনেকগুলো জায়গা করা আছে, মানে গেম খেলার জন্য জায়গা করা আছে বলতে দুটো ফ্লোরেই যারা গেম খেলে, মানে যারা গেমার তারা এসে কিন্তু এখানে
প্রত্যেক দিন গেম খেলে, বাট উইকেন্ডে কিন্তু দেখা যায় প্রচুর লোকজন আসে এখানটাতে গেম খেলতে। তো পিয়া থেকে বেরোনোর সময় এখান থেকে দেখলাম ভিউটা দেখতে খুব সুন্দর লাগছে। আর উপরে একটা এখানে সিংহ আছে ঠিক এই ডোকোমো লেখার উপরে, বাট ওটা দিনের বেলা ভালো বোঝা যায়, রাত্রেবেলা আর বোঝা যায় না। একশো ইয়েনের দোকান থেকে সংসারের টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছিলাম সবজির দোকানে, মানে এই সপ্তাহের মতো মোটামুটি বাজারটা করে নেওয়ার জন্য। হাতে যেহেতু ব্যাগ ছিল ওই কারণে ভিতরে যেয়ে আর কোনো রকম কোনো বাজারের ভিডিও করতে পারিনি, মানে বাজারের ব্লগগুলো করতে পারিনি। এখন যখন বাড়ির দিক যাচ্ছি তখন ভাবলাম আবার ব্লগটা স্টার্ট করি। আর এই যে দেখুন সামনে যে ফুলের গাছটা, এই গাছটা এর আগে একদিন দেখিয়েছিলাম, আজকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা কি ফুল আমি জানি না, কিন্তু ফুলগুলোকে দেখতে খুবই সুন্দর লাগে।
এই সপ্তাহের মতো মোটামুটি মাছ, মাংস, সবজি সমস্তটা কেনা কমপ্লিট। আর তার সাথে আরও অনেক জিনিসই কেনা হয়েছে। তো বাড়িতে অবশ্যই দেখাবো তোমাদেরকে একবার। আর ও তো কাঁধে একটা ব্যাগ, হাতে দুটো প্যাকেট নিয়ে হেঁটে যাচ্ছে, বেচারা কষ্ট হয়ে গেছে আজকে।
সবজির দোকানটা থেকে বেরিয়ে আবার গিয়েছিলাম সামনেই একটা দোকানে, যেখানে সাজগোজের জিনিসপত্র, রেগুলারের ইউজের যে জিনিসপত্র সেগুলো পাওয়া যায়। সেখান থেকে হাজব্যান্ড নিল একটা রেজার, লিকুইড ডিটারজেন্ট আর ওই ফ্রেগনেন্সের যেই বাবেলটা আছে ওটা। আর এগুলো কিন্তু আমরা সবই কিনেছিলাম একশো ইয়েনের দোকান থেকে। হানামাসা থেকে, মানে সবজির যে দোকানটা, গ্রোসারি সবজির, সেখান থেকে নিয়েছি সসেজ, দু রকমের মাছ, দুটো মাংসের ফিলের বক্স, চিয়া সিডস আর পমগ্রেনেটের যে জুসটা ছিল ওটা ঢেলে নিলাম। কষ্ট হয়ে গিয়েছিল এসে, কারণ গরম লাগছিল প্রচণ্ড, তো এটা খেয়ে নিলাম একটু, বেশ ভালোই খেতে ছিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। যদি ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।